শিবরাত্রির সময় শিব পার্বতীর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। এই ধারণার ওপর ভিত্তি করেই মহাশিবরাত্রির সময় বহু মানুষ সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে পোস্ট করে থাকেন। কিন্তু কিভাবে এই ভ্রান্ত ধারণাটি সমাজে প্রচারিত হলো? মূলত সমাজে যে কোনো ভ্রান্ত ধারণা সর্বপ্রথম কোনো একজন ব্যক্তির মনে উদয় হয়ে থাকে। তারপর সেই ব্যক্তি যখন তার নিজস্ব ধারণাকে জনগণের কাছে প্রচার করতে শুরু করেন, তখন দুইজন থেকে চারজন, চারজন থেকে আটজন, আটজন থেকে ষোলো জন, এভাবেই বহু মানুষের কাছে ধীরে ধীরে ওই ভ্রান্ত ধারণাটি প্রচুর সংখ্যক মানুষের কাছে বিশ্বাসে পরিণত হয়। তারপর তা সত্য হিসেবে সমাজের বুকে প্রতিষ্ঠিত হয়ে যায়। এই একই রকমভাবে মহাশিবরাত্রিকে শিব পার্বতীর বিবাহের মুহূর্ত বলে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণভাবে অসত্য। এ কথার কোনো ভিত্তি নেই। সনাতন ধর্মে যে কোনো অনুষ্ঠান পালন করা হয় সনাতন ধর্মের শাস্ত্রে উল্লেখিত বিধিবিধানের ওপর নির্ভর করে। তাই কারো ব্যক্তিগত মতামতের দ্বারা সনাতন ধর্মের নির্দিষ্ট অনুষ্ঠানের দিনগুলি বদলে অন্য দিনে সেই অনুষ্ঠান করা কোনোভাবেই শাস্ত্রসম্মত নয়, কোনোভাবে গ্রহণযোগ্যও নয়। চলুন তাহলে পরমেশ্বর প্রভু শিব ও জগন্মাতা পার্বতী দেবীর বিবাহের লগ্নের সঠিক দিনক্ষণটি কবে তা এবার জেনে নেওয়া যাক। শিব মহাপুরাণের রুদ্রসংহিতার অন্তর্গত পার্বতী খণ্ডের পঁয়ত্রিশতম অধ্যায়ের আটান্ন থেকে একষট্টি নং শ্লোকে বশিষ্ঠমুনি গিরিরাজ হিমালয়কে বলেছেন,
লগ্নাধিপে চ লগ্নস্থে চন্দ্র সতনায়ন্বিতে মুদিতে রোহিণী যুক্তে বিশুদ্ধে চন্দ্র তারকে মার্গমাসে চন্দ্রবারে সর্বদোষ বিবর্জিতে সর্বসদ্গ্রহ সংসৃষ্টে সদ্গ্রহ দৃষ্টি বিবর্জিতে সৎপত্যপ্রদে জীবে পতি সৌভাগ্যদায়িনী জগদম্বাং জগৎপিত্রে মূল প্রকৃতি মিশ্বরীম কন্যাং প্রদায় গিরিজাং কৃতি তং ভব পার্বত।
অর্থ, সেই সময় চন্দ্র লগ্নের স্বামী হয়ে নিজ পুত্র বুধের সঙ্গেই লগ্নে স্থিত হবেন। রোহিণী নক্ষত্রের সঙ্গে তার যোগ হবে। চন্দ্র তথা তারাগণের যোগও উত্তম বলে গণ্য হবে। অগ্রহায়ণ মাসের অন্তর্গত সম্পূর্ণ দোষরহিত সোমবারে যখন লগ্নের ওপর শুভ গ্রহ আদির দৃষ্টি হবে, পাপ গ্রহ আদির দৃষ্টি থাকবে না এবং বৃহস্পতি এমন স্থানে থাকবে যেখান থেকে সে উত্তম সন্তান ও পতির সৌভাগ্য দিতে সক্ষম। সেই মুহূর্তে হে পর্বতরাজ, তুমি তোমার কন্যা মূল প্রকৃতি ঈশ্বরী জগদম্বা পার্বতীকে জগৎপিতা পরমেশ্বর শিবের হাতে সমর্পণ করে কৃতার্থ হয়ে যাও। সুতরাং সিদ্ধান্ত হিসেবে বলা যায় যে শিব মহাপুরাণের উক্ত শ্লোক দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে পরমেশ্বর শিব ও মাতা পার্বতীর বিবাহ অগ্রহায়ণ মাসের উক্ত রোহিণীযুক্ত লগ্নেই হয়েছিল। বর্তমান সময়ের গণনা অনুসারে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতেই উক্ত বুধ সহ চন্দ্র সহযোগে।